আমার মনটা অনেক খারাপ বুঝছো,
কেন?
কারণ হলো আমার এখন শাড়ি পরতে ইচ্ছা করতেছে।
কে তোমাকে মন খারাপ থাকলে কি শাড়ি পরতে ইচ্ছা করে নাকি?
হ্যাঁ, আমার মন খারাপ থাকলে শাড়ি পরতে ইচ্ছা করে, গোল্ড গিফট পাইলে মজা লাগে, তারপর হচ্ছে তাহলে মন ভালো হয়ে যায়। আর শাড়ি যদি গিফট পাই তাহলে অনেক ভালো লাগে, অনেক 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 ভালো লাগে তখন, মানে সব আমার যেই মন খারাপ এগুলো সব চলে যায়, আর কিছুই আমার দরকার হয় না তখন।
আরে স্বপ্ন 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 নেই, দেখো।
তখন হইতাছে গিয়া যে গিফট করে, যে গিফট করে তারেও যদি না পাই তাও ভাল লাগবে, খালি গিফট পাইলেই হবে। এটা হইলে গিয়ে আমার মন খারাপের আহ ভালো হওয়ার আর কি যন্ত্র।
তাহলে মন ভালো করার দরকার নাই, যে মন মনের মন মনের জায়গায় থাকতে দাও, চুপচাপ করে শুয়ে থাকো।
কিন্তু মন খারাপ থাকলে তো তোমার ঘরের কোনো কাজই হবে না, রান্না বাড়ি হবে না, খাওয়া দাওয়া হবে না, থাকবা কেমনে?
তোমরাই না খায় থাকতে পারলে আমরা ছেলে মানুষ, আমাদের ঘটনা না, বাইরে যাবো, খামো দামো, আহ বন্ধু বান্ধব লেগে ঘুরতে যাবো।
না
উফ,
দেখি তাহলে তোমার চেহারাটা একটু দেখাই। হ্যাঁ, তোমার মন খারাপ থাকলে কি করো তুমি?
আমার মন খারাপ থাকলে আমার ইচ্ছা করে বন্ধু বান্ধব নিয়ে বাইক দিয়ে ট্যুরে যাইতে। বউ পোলা পান নাই, আমি সিঙ্গেল।
দেখছো জাইন কি কয় তোমার পাপা?
আহ
দেখছো,
ঘুরতে ভালো লাগে বলো?
মায়াকে
ইয়ে
ঘুরতে ভালো লাগে তোমার? মাকে রেখে তোমার ঘুরতে ভালো লাগবে বাবা? সত্যি?
হ্যাঁ, চলো আমার সাথে চলো, আমি আর তুমি আজকে বাইক দিয়ে ঘুরবো, ঠিক আছে?
আমুকে নিবা না? আমুকে নিবা না?
বলো ঠিক আছে।
তোমরা বাইক দিয়ে ঘুরবা আর আম কি ভাজা মাছ উল্টায় পাল্টায় রেখে যাবা গা আমারে।
তোমার তো মনই খারাপ, তোমার তোমার যে মন খারাপ, তুমি তো বাইকের কথা কও না একবারও।
আমার তো শাড়ি পরে বাইকে ঘুরতে ভালো লাগে
ওই যে গোল আর শাড়ি পরে বাসায় তো শুয়ে থাকো।
না। আমাকে তাহলে শাড়ি আমি পরি আর বাইকে চলো ঘুরে আসি।
মেয়েদের না বাইক দেখতে ঘুরতে ভালো লাগে না আমার।
এটা কোনো কথা কইলা? আগে তো ঠিকই ঘুরছো
আগে তো ঘুরছি, প্রেম করছি, ঘুরছি, এখন প্রেম নাই, এখন বউ বলার নাই, ঘুরতে ভালো লাগে নাকি? বাচ্চা নিয়ে ঘুরতে ঠিক আছে, যে আমি আর যাই যাবো, যাই না আপু চলো আমরা একটু পরে বেরোই।
তো। মানে এই জাইনটা আসলো কোত্থেকে?
মা তুমি নিয়ে যাবো? মা নিয়ে যাবো না,
দেখছো দেখছো,
যাইন করতে আসলো, যাইন আমার কাছে ছিল, তোমার কাছে ট্রান্সফার হয়েছে, ওখান থেকে কিছুদিন সময় নিয়ে দুনিয়াতে চলে আসছে না আপু?
কিন্তু কষ্টটা তো আমার বেশি হয়েছে তো।
আর তো তুমি কি আসো
জাইন তো আমার নরমালি, তাই না জাইন? জাইন তুমি আমাকে নিবা না মা?
তোমাকে নিয়ে আমি
তুমি নিবা আমাকে?
না, নিবো না বলো।
নেবে।
মামুকে নিলে তুমি আমার সাথে যাইতে পারবে না, তাহলে আমি একা একা বাইক দিয়ে ঘুরতে হবে আমাকে।
ওই মা তুমি যাবে না?
একটা বাইকে দুইজন যাওয়া যায়।
মা তুমি মা তুমি যাবা?
হ্যাঁ মা আমি যাব, প্লিজ।
মা
তাহলে তুমি আর আম্মু চলে যাও ঘুরতে, আমি বাসায় থাকি।
আমি উমটা টাইপ তো।
তুমি হোমটা চালাবা?
তুমি ওটা চালাতে পারো? তুমি আমার সাথে চলো ঘুরতে যাই, একটা চুমা দাও।
দেখছো,
মা যাবে না?
মা যাবে, তুমি চুমা দাও।
এইটা কোনো কথা? মানে বিয়ের পরেও কিন্তু আমাকে ভালো লাগছে জাইন।
মা তুমি যাবা?
এখন তুমি হওয়ার পর থেকে আমাকে পাত্তাই দেয় না তোমার বাবা, শুধু তোমাকে নিয়ে ঘুরতে যায়। এটা কোনো এটা কোনো কথা বলো?
মা তুমি কি নিয়ে যাবে তুমি?
সত্যি মা, thank you মা, আমাকে তুমি নিয়ে যাইও। হ্যাঁ মা, I love you mummy. দেখেছো,
ফ্রেন্ডস নিয়ে ঘুরতে গেলে তোমার মনে করো যে একমাত্র মাঝে মধ্যে মিস করা হয় বাচ্চারে, তাছাড়া
আমাকে মিস করো না তুমি?
মিস করি।
আমারে সত্যি মিস করো না? এই দুঃখ আমি কই রাখ।
যাই মিস করতে করতে বলবাইতেছি না। না বউ, তোমাকে মিস করি আমি। তুমি কি আমাকে মিস করো? তুমি আমাকে ভালোবাসো কতখানি?
মা পারবে না।
মাকে ভালোবাসি না?
মাকে আমাকে ভালোবাসো?
মাকেও ভালোবাসি।
মা তুমি আমাকে পারবে তো, বাবাকে পারবে তো না। আমি
ও আচ্ছা ঠিক আছে মা।
এই তোমাকে আমার সাথে ঘুরতে দেবে না কিন্তু।
তোমার সাথে বিট্রে করছে। হু, দেখি তো ঠোঁটটা দেখি আমি।
এটা করে তো
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তোমারও ভালো লাগে একা একা ঘুরতে। তো আমি কি করব, ঘরেই বসে থাকি আর শাড়ি পরে নিজের মন ভালো করি। তাহলে নতুন নতুন শাড়ি কিনা দিও।
একবার বার নাগিন বা একটা শাড়ি এক সপ্তাহ ট্যুর যদি থাকে তাহলে আমি আসছি।
হ্যাঁ, একটা শাড়ি দাম কত? অনেক দাম কিন্তু, এক সপ্তাহ ট্যুর, সো এরকম দামি শাড়ি কিন্তু,
আর এক সপ্তাহ ট্যুরে যা খরচ হবো তার চেয়ে তিন তিন ভাগের এক ভাগ দিয়ে কিনে দিলাম।
তাই না?
আচ্ছা তিন হাজার টাকা তিন হাজার টাকা একটা শাড়ি দেবো
ট্যুর এখনো তোমার ট্যুর লাগবে। দেখছেন দেখছেন সবাই, ভিউয়ার ভিউয়ার আমার সকল শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা হচ্ছে গিয়ে দেখেন আমার সাথে কিন্তু এখন বিট্রে করা চলছে, বিট্রে হচ্ছে।
আর পাঁচ দিনের ট্যুর, ঠিক আছে?
আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা ভালো থাকি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলো,
আসো একটু আমার কাছে আসো।
না,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো, বলো।
আব্বু বলো, বলো তো, বলো আমাদের চ্যানেল
আমি তো নাই।
আপনারা সবাই
আর কোনো তো নাই।
সাবস্ক্রাইব করে দিন।
টাকা করতে মা,
<laughs> ইয়ে দাও এই যে।
এভাবে দেখাও।
মা টাকা করতে মা, মা মামি
হ্যাঁ হ্যাঁ, মাম্মি মাম্মিকে সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ বলো।
বলো আল্লাহ হাফেজ,
I face মা,
টাটা দাও।
<laughs> টাটা মা, সব তোমার মা।
টাটা মা।